আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর আট মার্চ পালিত হয়। সারা বিশ্বে নারীদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অর্জনকে সম্মান জানাতে এই দিনটি ব্যাপকভাবে পালিত হয়। লিঙ্গ সমতা, প্রজননের অধিকার, নারীদের ওপর হিংসা এবং নির্যাতন, নারীর সমান অধিকার ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করাই হলো দিনটি উদযাপনের মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের উদ্যোগে গত পনেরোই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উদযাপিত হল সৃষ্টির নবমন্ত্রে মোরা করব দিন বদল শিরোনামে এক বিশেষ নাট্য অভিযান।
বিয়েটা তো হয়ে গেল, আমার ফার্নিচারগুলো কোথায়? চিন্তা করো না বিয়াই মশাই, সব রেডি আছে, আসছে। কই রে? কই?
উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম পশ্চিমবঙ্গের পাঁচটি জেলা যথা বিষ্ণুপুর, কালনা এক, কালনা দুই, পান্ডুয়া এবং জামালপুরে নারী জাগরণ ও নারী ক্ষমতায়নের লক্ষ্যে বিভিন্ন ধরনের কাজ করে চলেছে, যার মধ্যে একটি হলো পথনাটিকার মধ্যে দিয়ে মানুষকে সচেতন করে তোলা। তবে এবার শুধুমাত্র পথনাটিকা নয়, বিনোদন মাধ্যমকে হাতিয়ার করে দীর্ঘ এক বছরের অক্লান্ত পরিশ্রম মঞ্চে অভিনয়ের মাধ্যমে মানুষকে জাগ্রত করার এক প্রয়াস ছিল তাদের। উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের মায়েরা বিভিন্ন ছোট ছোট নাটকের মধ্যে দিয়ে বিভিন্ন সামাজিক ব্যাধি যেমন বাল্যবিবাহ, পণ প্রথা, লিঙ্গ বৈষম্য, এমনকি পরিবেশ দূষণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপর নাট্য প্রদর্শন করেন।
বিয়ে মানে মন যাওয়া আজকে অপরাধ।
আজকের মহিলা অঙ্গনের আসরে সেই অনুষ্ঠানের কিছু অংশ দেখব এবং তাদের এই কাজের উদ্দেশ্য সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
তুমি হাসালে, ওই জন্যই বলে মেয়েদের বুদ্ধি না হাঁটুর নিচে। তুমি পড়াশোনা করবে না সংসারের কাজ সামলাবে? দুদিন পরে তো আবার বাচ্চা সামলাতে হবে। কেন? বাবা জানি বলেছিল বিয়ের পর তোমরা এখান থেকে পড়াশোনা করাবে। শোনো, এই মাথা থেকে না, পড়াশোনার ভূতটা ঝেড়ে ফেলো, সংসারের কাজে মন দাও, ভবিষ্যৎ তোমার কাজে লাগবে।
নমস্কার, আমি মহামায়া বাগ, বিবাহ সূত্র, আমার জামালপুর ব্লকে। আমি একটা খুবই গরিব পরিবারের মেয়ে, কষ্ট করে বাবা মা পড়াশোনা শিখিয়েছে, কিন্তু দুঃখের বিষয় যখন দু হাজার পাঁচ সালে ক্লাস টেনে উঠলাম, রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তারপরেই আমার বিয়ে জুনে, তিরিশে জুন। দুর্ভাগ্যবশত বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে পড়াশোনা করার সুযোগ পাইনি। আমি দু হাজার একুশ সালে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের মাধ্যমে আমি একটা জব করি ছোট, তো ওই জবের মাধ্যমে আমি যেটুকু ইনকাম করি সেই টাকার মধ্যে সংসারও চালাই কিছু কিছুটা, আর তার মাধ্যমে আমি পড়াশোনাও করছি। আমি দু হাজার তেইশে ডিসেম্বরে মাধ্যমিক দিয়েছি, আমি পাস করেছি। আমি আবার ইলেভেনে ভর্তি হব। এটা আমার স্বপ্ন আস্তে আস্তে পূরণ করতে চলেছি এবং হতেও চলেছে অনেকের সহযোগিতায়। আমি চাই।
নমস্কার, আমাদের উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আজকে পনেরোই মার্চ আমরা যে থিয়েটার হলে আমাদের নাটক নাটক দেখালাম। আমাদের এই নাটক কিন্তু আমরা তার শুধু সবাই বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবারই এই নাটক ভালো লাগে, কিন্তু তার পিছনে উদয়নীর একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো মানুষকে সচেতন বার্তা দেওয়া। এবং যেটা আমরা দেখেছি যে দীর্ঘদিন কাজ করার ফলেও, প্রায় দুই দশকের বেশি কাজ করার ফলেও বক্তব্যের মাধ্যমে মানুষকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা অ্যাওয়ারনেস করতে পেরেছি। কিন্তু সেই জায়গায় দেখেছি যে হাটে বাজারে যখন আমরা বিভিন্নভাবে মানুষকে সচেতন করতে যাই, তখন একত্রিত হয়ে বক্তব্য শোনার মতো সেই ব্যস্ত মানুষদের সময় থাকে না। তখন আমরা পথনাটিকার মাধ্যমে কিন্তু মানুষদেরকে এই যে সমাজের কিছু কিছু মারণ ব্যাধির মতন দেখা দিয়েছে, যেমন নারী নির্যাতনে নারী নির্যাতন, বাল্যবিবাহ, পণ প্রথা, এই পরিবেশ দূষণ, এই সমস্ত বিষয়টাকে আমরা সচেতন করার জন্য কিন্তু আমরা এই পথনাটিকার মাধ্যমে উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরাম দীর্ঘ এক বছর ধরে তারা এই প্রচার অভিযান চালাচ্ছে এবং মানুষের মনের মধ্যে একটা জায়গা তৈরি করেছে। এবং দেখা গেছে যে আমাদের প্রায় পাঁচটা ব্লকে বর্ধমান, কাল্লা ওয়ান, কাল্লা টু, জামালপুর, বিষ্ণুপুর ব্লকের অনেক অধিকাংশ মানুষই প্রায় এই পথনাটিকার মাধ্যমে যে প্রচার আমরা চালাই তার মাধ্যমে সচেতন হয়েছে। আর আমাদের এই যে উদ্দেশ্য আছে ভবিষ্যতে আরো এইভাবে উদয়নী প্রত্যেকটা জায়গায়, গ্রামের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এবং প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে এই পথনাটিকার মাধ্যমে যেন বার্তা পৌঁছে দিতে পারি এবং মানুষকে যেন সচেতন করতে পারি।
এই প্রোগ্রাম করার একটা উদ্দেশ্য ছিল যে আমাদের মায়েরা বিভিন্ন জায়গা জায়গাতে বিভিন্নভাবে ক্যাম্পেইন করে বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে, বাল্যবিবাহ বা পরিবেশ নিয়ে বা বিভিন্ন রকমের সামাজিক সমস্যা নিয়ে ওরা ক্যাম্পেইন করে পথ নাটিকার মাধ্যম দিয়ে। তো এরা কখনো মানে এই ধরনের মঞ্চে ওরা করেনি। তো এটা সুযোগ দেওয়ার জন্য আমি এটা চেষ্টা করেছিলাম যে বছরের শেষে এটা আমাদের শেষ হয়ে গেছে, তাহলে আমরা যেন একবার সবার জন্য এটা আয়োজন করব, যাতে দুটো উদ্দেশ্য থাকে। এটা তোমাদের একটা ক্যাপাসিটি বিল্ডিং বা কনফিডেন্স লেভেলটা বাড়বে, তার সঙ্গে সঙ্গে আমরা সচেতনমূলক এটা কিছু কাজ করে দেখাবো। এটা আমাদের উদ্দেশ্য ছিল আর এটা করেছি। আমার মনে হয় খুব ভালো করেছে মায়েরা, আর আশা করি আগামী দিনেও আমরা এই ধরনের করব, তো তাদের কনফিডেন্স আরও বাড়বে আর নির্ভয়ে ওরা যে কোনো জায়গাতে পারফর্ম করতে পারে, এটা আমাদের ইচ্ছা।
বন্ধুরা, আজকের মহিলা অঙ্গনের আসরে আমরা দেখলাম উদয়নী সোশ্যাল অ্যাকশন ফোরামের মায়েরা কিভাবে তাদের সাবলীল অভিনয়ের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করে তুলছে। আশা করি আগামীতেও তারা এই ধরনের আরো অনেক সচেতনমূলক কাজ করবেন এবং তাদের যে উদ্দেশ্য ও আশা রয়েছে তা সার্থক হবে। সর্বোপরি আমাদের দেশের প্রত্যেকটি মা ও মেয়েরা সম্মানের সাথে বাঁচতে পারবে।